আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ওয়ারিশ সম্পত্তি এখন থেকে এক দাগে নামজারি ও বিক্রি করা যাবে, এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে মিনহাজ ল পয়েন্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ। আমরা সকলেই কিন্তু ওয়ারিশ মূলের সম্পত্তির মালিক হয়ে থাকি। এই ওয়ারিশ সম্পত্তি আপনি কখন এক দাগে নামজারি করতে পারবেন এবং এক দাগে বিক্রি করতে পারবেন, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। দর্শক, এই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে এই আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন, যেন তারাও আপনার মতন এই আইনটি জেনে ও শুনে উপকৃত হতে পারে। চলে আসি মূল আলোচনায়। প্রিয় দর্শক, ওয়ারিশান সম্পত্তি নিয়ে আলোচনা করতে হলেই আমাদেরকে যেতে হবে উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইনে। উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইনের বিধান অনুযায়ী মৃত ব্যক্তির সম্পত্তি তার উত্তরাধিকার বা ওয়ারিশগণের মধ্যে বন্টন করে দেওয়া হয়। এই আইনের বিধান অনুযায়ী মৃত ব্যক্তির উত্তরাধিকারীগণকে বা ওয়ারিশগণকে তিন ভাগে ভাগ করা হয়েছে। সর্বপ্রথম অংশীদারগণ, দ্বিতীয়ত অবশিষ্ট ভোগীগণ, তৃতীয়ত দূরবর্তী আত্মীয়গণ। প্রথমে অংশীদারদের অংশ দিতে হবে, তারপর অবশিষ্ট ভোগী, তারপর দূরবর্তী আত্মীয়গণ। একটি উদাহরণ দিলে বিষয়টি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। যেমন করিম মৃত্যুবরণ করার সময় তার স্ত্রী, একমাত্র কন্যা এবং কি মাতা পিতা এবং কি আপন ভাই বোন এবং কি সৎ ভাই বোন রেখে মৃত্যুবরণ করলেন। করিমের যে সম্পত্তি আছে এই সম্পত্তির অংশীদার কেরা হবে, অবশিষ্টভোগী কে হবে, দূরবর্তী আত্মীয়গণ কে হবে? তার মা, বাবা এবং কি তার কন্যা এবং তার স্ত্রী, এরা সকলে কিন্তু অংশীদার। স্ত্রী পাবে আটের এক অংশ, কন্যা পাবে অর্ধেক অংশ, মা পাবে ছয়ের এক আর পিতা পাবে ছয়ের এক। এই অংশীদারদের অংশ দেওয়ার পর যে সম্পত্তি অবশিষ্ট ভোগী থাকে, এই সম্পত্তি অবশিষ্ট ভোগী হিসেবে কে পাবে? তার ভাইয়েরা না, তার ভাই বোন পাবে না। কেন পাবে না? তার ভাই বোন এখানে দূরবর্তী আত্মীয় হয়ে গেছে, তার বাবা জীবিত থাকার কারণে তার বাবা হচ্ছে অবশিষ্ট ভোগী। অংশীদারদের অংশ দেওয়ার পর অবশিষ্ট যে জমিটুকু থাকবে এই জমিটুকু তার বাবা অবশিষ্ট ভোগী হিসেবে পাবে। যদি তার বাবা জীবিত না থাকতো তাহলে তার ভাই বোন পেত, এবং তার ভাই বোন যদি জীবিত না থাকতো তাহলে অবশিষ্ট ভোগী হিসেবে তার মেয়ে পেত।
প্রিয় দর্শক, এই অংশীদারি সম্পত্তি নিয়ে আলোচনা করতে হলে আমাদেরকে মূল মালিকানা নিয়ে আলোচনা করতে হয়। এই সম্পত্তির মূল মালিকটাকে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার সময় যে ব্যক্তি মারা যায় সে ব্যক্তি সম্পত্তির মূল মালিকানা। এই মূল মালিকের সম্পত্তি বিভাজন করার ক্ষেত্রে কিন্তু অনেক সময় ভাই ভাই তর্ক বিতর্ক লেগে যায়। একটি কথা মনে রাখবেন যে ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় সম্পত্তির কারণ। আপনার পিতা মৃত্যুবরণ করেছে, আপনারা ভাই বোন বসে এই সম্পত্তিটি সুষ্ঠুভাবে বন্টন করে নেবেন। যদি আপনাদের ভাই বোনের মধ্যে মধুর যে সম্পর্ক, রক্তের যে সম্পর্ক, সৌহার্দ্যপূর্ণ যে সম্পর্ক, ভালোবাসার যে সম্পর্ক, এই সম্পর্কটি যদি টিকিয়ে রাখতে চান মৃত্যুর আগ পর্যন্ত, এবং কি আপনার ছেলে মেয়ে এবং আপনার ভাইয়ের ছেলে মেয়ের মধ্যে যদি কোনো সংঘাত না করতে চান, সেক্ষেত্রে আপনার পিতা মৃত্যুবরণ করার পরেই সম্পত্তি যে যেভাবে নেবেন সেইভাবে কিন্তু বন্টন করে একটি বন্টননামা দলিল তৈরি করে এই বন্টননামা দলিলটি সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রি করে নেবেন। যদি আপনি এটি করে নিতে ব্যর্থ হন, আপনি নিশ্চিত থাকুন যে আপনারা ভাই বোনের মধ্যে সুসম্পর্ক কোনোদিনই বজায় থাকবে না, আপনার প্রতিবেশী এই সুসম্পর্ক বজায় থাকতে দিবে না। প্রিয় দর্শক, এই ওয়ারিশান সম্পত্তি ভাগ বন্টন করার ক্ষেত্রে যে গণ্ডগোল সৃষ্টি হয়, এই গণ্ডগোল এক পর্যায়ে হানাহানি মারামারিতে সৃষ্টি হয়, ভাই ভাই রক্তারক্তিতে সৃষ্টি হয়। এই রক্তারক্তি এক পর্যায়ে আদালত পর্যন্ত চলে যায়, সামাজিক শান্তি শৃঙ্খলা বিনষ্ট হয়, আদালতে মামলার জট বেড়ে যায়। সামাজিক শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং আদালতে মামলার জট কমানোর জন্য সরকার কিন্তু দুই হাজার চার সাল থেকে বন্টননামা দলিলের প্রতি গুরুত্ব আরোপ করেছেন। বন্টননামা দলিলটা আবার কি? বন্টননামা দলিল হচ্ছে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার ওয়ারিশগণ বসে তার রেখে যাওয়া সম্পত্তি সুষ্ঠুভাবে বন্টন করে শর্ত আকারে লিপিবদ্ধ করে উনিশশো আট সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রি করে যে দলিলটি করবে তাকেই বন্টননামা দলিল বলে। এই বন্টননামা দলিল করার ক্ষেত্রে মৃত ব্যক্তির যে কয়জন ওয়ারিশ আছেন সকলেই কিন্তু এই দলিলকে অন্তর্ভুক্ত করতে হবে, সকলেরই উপস্থিত থাকতে হবে। সকলের সিগনেচার বা উপস্থিতি যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু বন্টননামা দলিল সাব রেজিস্ট্রার অফিস থেকে পাশ হবে না। এই বন্টননামা দলিলটি করার ক্ষেত্রে আপনার ওয়ারিশ সনদ এবং মৃত্যু সনদ লাগবে। এই বন্টননামা দলিল করার পর আপনি কি করবেন? বন্টননামা দলিলে যেভাবে সম্পত্তি ভাগ বিভাজন করা আছে সেইভাবে আপনি ভাগ বিভাজন করে নেবেন। আপনি যদি আপনার পিতার সম্পত্তি এক দাগ থেকে নিতে চান, আপনি যে দাগ থেকে নিতে চাইতেছেন এই দাগের জমির দাম যদি কম বেশি হয় সেক্ষেত্রে সম্পত্তি রেশিও অনুযায়ী টাকা দিয়ে হোক সম্পত্তি দিয়ে হোক একটা মিউচুয়াল করে একটি বন্টননামা দলিলে এটা সুস্পষ্টভাবে লিখে নেবেন।
আপনি আপনার সম্পত্তি এক দাগ থেকে খারিজ করে নিতে পারবেন। আপনার পিতার রেখে যাওয়া সম্পত্তি, সেক্ষেত্রে আপনার সকল ভাই বোন যদি ওই দাগ থেকে আপনাকে জমিটি ছেড়ে দেয়, ওই দাগ থেকে আপনাকে জমিটি দিয়ে দেয়, বন্টননামা দলিলের মাধ্যমে যদি জমি ছেড়ে দেয়, সেক্ষেত্রে আপনি এই জমি এক দাগে বিক্রি করতে পারবেন বা এক দাগে জমা খারিজ করতে পারবেন। আপনার পিতা মৃত্যুবরণ করার পর আপনাদের ভাই বোনের মধ্যে মধুর সম্পর্ক, এই মধুর সম্পর্ক অনুযায়ী আপনার ভাই বলতেছে, ভাই তুমি পশ্চিম সাইডে যে দাগ আছে ওই দাগে যাও, আমি বাড়ির দাগে থাকি, তুমি ওই ওই সাইডে যাও। এটা আপনারা কখনোই করবেন না। এটা যদি করেন তাহলে নির্ঘাত আপনি ভবিষ্যতে সমস্যায় পড়বেন, আপনার ছেলে মেয়ে সমস্যায় পড়বে, আপনার জমি যাদের নিকট বিক্রি করবেন তারা সমস্যা পড়বে। এই কাজটি আপনি কখনোই করবেন না। আপনি অবশ্যই অবশ্যই বন্টননামা দলিল তৈরি করে নেবেন। বন্টননামা দলিল তৈরি করে আপনি যদি এক দাগে উত্তর সাইডে বাড়ি করে থাকেন, আপনার ভাই যদি দক্ষিণ সাইডে বাড়ি করে থাকে, আরেক ভাই যদি মাঝখানে বাড়ি করে থাকে, তাহলে একটি বন্টননামা দলিল করেন। বন্টননামা দলিল করে সেটা সুস্পষ্ট করে নেন, নাহলে ভবিষ্যতে আপনি সমস্যায় পড়ে যাবেন। এই বন্টননামা দলিলের মাধ্যমে কিন্তু আপনি আপনার সম্পত্তিটি এক দাগ থেকে বিক্রি করতে পারবেন বা এক দাগ থেকে নামজারি করতে পারবেন। আপনি যদি চান যে আমি এক দাগে থাকবো, এক দাগে নামজারি করবো, এক দাগে জমা খারিজ দিব, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার বন্টননামা দলিল তৈরি করতে হবে। বন্টননামা দলিল ছাড়া আপনার পিতা যে কয় দাগে জমি রেখে গেছে প্রত্যেক দাগে দাগে আপনাকে যেতে হবে। যে দাগে যতটুকু জমি পাবেন ততটুকু জমি আপনার নামজারি করে নিতে হবে, জমা খারিজ করে নিতে হবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।